আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ জানুয়ারি ২৪ সংসদে নতুন সমীকরণ হতে যাচ্ছে। আওয়ামীলীগ নিজেরাই এ কি প্রমাণ করল? প্রধান বিরোধী দল গঠন নিয়ে প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে স্বতন্ত্র সংসদ সদস্যরা। দর্শক, একটা আজগুবি গণতন্ত্র, আজগুবি একটা ঘটনা ঘটতে যাচ্ছে বা একটা আজগুবি সমীকরণ হচ্ছে। সংসদীয় গণতন্ত্রে প্রধান বিরোধী দল এটা অপরিহার্য উপাদান। প্রধান বিরোধী দল না থাকলে বা বিরোধী দল না থাকলে গণতন্ত্র অপূর্ণ। যদিও বর্তমান সরকার বলার চেষ্টা করছে যে বিরোধী দল এটা জরুরি না, এভাবেই বোঝানোর চেষ্টা করছে। জনগণ ভোট দিয়েছে, ওটাই গণতন্ত্র, মানে নতুন সংজ্ঞা। এটাকে আবার কেউ কেউ সমালোচনা করে বাকশাল 2 বলছে। এখন দেখেন, আওয়ামীলীগ নিজেরাই প্রমাণ করলো যে আসলে কোনো বিরোধী দল নেই। যেমন জাতীয় পার্টিকে বিরোধী দল বানানো হলে জাতীয় পার্টির যে ১১ জন জিতেছে তাদেরকে আওয়ামীলীগ প্রকাশ্যে জিতিয়েছে। প্রকাশ্যে যদি সুষ্ঠু ভোটও ধরি তারপর প্রকাশ্যে জিতিয়েছে তারা, তাদের মিত্র, জোট না হলেও মিত্র। আবার অন্যান্য যারা স্বতন্ত্র লীগ, যারা বিরোধী দল হওয়ার যোগ্যতা রাখে আইন অনুযায়ী, তারাও এখন মাননীয় প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে, প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে একথা যদি না বলি তাহলে একটু ঘুরিয়ে বলা যায় যে আওয়ামীলীগ সভাপতির দিকে তাকিয়ে। কারণ কি, স্বতন্ত্র লীগ যারা তারা তো আওয়ামীলীগ, তারা তো আওয়ামী লীগের পদধারী। অতএব আওয়ামীলীগ সভাপতির কনসেন্টের বাইরে গিয়ে তারা তো আর বিরোধী দল হতে চাইতে পারেন না। এবং অনেকে মানে বিষয়টা এরকম, আওয়ামীলীগ প্রমাণ করে দিয়েছে সবগুলো ডামি। যদি প্রধানমন্ত্রী বা আওয়ামীলীগ সভাপতি বলে যে ঠিক আছে, তোমরা যারা স্বতন্ত্র লীগ ৬২ জন, তোমরা বিরোধী দল, তাহলে বিরোধী দল। আর যদি বলে যে না, তোমরা সরকারি দল, সরকারি দল, এর মানে এখানে বাস্তবতার কিছু নেই, যা বলবেন সেটা। এটা কি ডামি না? আওয়ামীলীগ প্রমাণ করে দিল সব কিছু ডামি। এখন বিরোধী দল হবে সেটাও ডামি। আমরা তো সেরকমই দেখতে যাচ্ছি। বিরোধী দল কি? What is opposition party? Opposition party হতে হলে অবশ্যই সরকারের ক্ষমতাকে প্রশ্ন করার মতো শক্তি বা অবস্থানে অ্যাটলিস্ট থাকতে হবে, সক্ষমতা থাকুক বা না থাকুক। যেমন বিরোধী দল যদি ৭ জন নিয়েও হয় আর বাকি ২৯৭ জন যদি সরকারি দল হয়, ওই ৭ জনকে সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে হবে যে না, এই সরকার পরবর্তীতে ক্ষমতা আসতে পারবে না, আমরা দিব না, আমরা আপনাদের বিরুদ্ধে, জনগণকে আপনাদের বিরোধিতা করার জন্য আহ্বান জানাই, জনগণকে ভোট না দিতে আহ্বান জানাই যে বিরোধীদেরকে ভোট দিবেন সামনের নির্বাচনে, সরকারকে নয়। বিরোধী দল হতে হলে এই ক্যারেক্টারিস্টিক্স থাকতেই হবে। এগুলো কিছু আছে? কিচ্ছু নেই। কাদেরকে বিরোধী দল বানাতে চাচ্ছে? তারাই আওয়ামীলীগ, তারাই আওয়ামী লীগের পদধারী, তারাই আওয়ামী লীগের লোকজনই জিতিয়েছে, জাতীয় পার্টি হোক আর স্বতন্ত্র লীগ হোক। তাহলে আওয়ামীলীগ প্রমাণ করে দিল যে আসলে সংসদীয় গণতন্ত্রের যে প্রতিষ্ঠিত রীতিনীতি সেগুলো এখানে আর অবশিষ্ট নেই। এটা সামথিং এক্সেপশনাল। আপনি গণতন্ত্র বলেন, সৌদি আরবের বাদশাকেও যদি জিজ্ঞেস করেন আপনাদের দেশে কি চলছে, সে ওটাকে রাজতন্ত্র কিন্তু বলে না। বাদশা বলে শাসককে, মালিক বলে, কিন্তু রাজতন্ত্র এটা কিন্তু বলে না।
ওটাকেও এক প্রকার গণতন্ত্র বলে, জনগণ এটা চায়। আপনি যদি সৌদির অনেকের সাথে আমাদের কথাবার্তা হয় যে জনগণ এটাকে চায়, অতএব এটাই গণতন্ত্র। এই যে শাসক যারা আছে, জনগণ অ্যাবসলিউটলি তাদেরকে মেনে নিয়েছে, তাদের অধীনেই ভালো আছে। তো জনগণের জন্য যেটা ভালো, জনগণ নিজেরা যেটা পছন্দ করছে তাদের জন্যে, সেটাই তো গণতন্ত্রের মূল কথা। অতএব সৌদি আরবে যে সরকার আছে ওটা গণতান্ত্রিক সরকার। বুঝতে পেরেছেন? পৃথিবীর সব দেশের, পৃথিবীর ইতিহাসে যত অগণতান্ত্রিক সরকার এসেছে, সে স্টালিন, লেনিন, কিংবা আপনি যদি হিটলারের কথা বলেন, কিংবা মুসোলিনির কথা বলেন, বা বর্তমানে যারা আছেন উত্তর কোরিয়ার আমাদের যে এক ভাই যিনি রাষ্ট্রপ্রধান, নামটা মনে নেই, কি কিম জং উন নাকি, তাকে জিজ্ঞেস করেন, কিংবা চায়নার প্রেসিডেন্টের কাছে জিজ্ঞেস করেন, পুতিনের কাছে জিজ্ঞেস করেন, সবাই বলবে তারা গণতান্ত্রিক। অগণতান্ত্রিক একথা কেউ বলে না। যেমন সৌদি আরবই বলে যে তারা গণতান্ত্রিক। যাই হোক, তো এখন বাংলাদেশে যেটা সেটা গণতান্ত্রিক, কিন্তু বাংলাদেশে এতদিন যে সংসদীয় গণতন্ত্র ছিল সেটা নেই, এটা একটা ডামি হয়ে গিয়েছে, সেটা স্পষ্ট। কারণ বিরোধী দল কারা হবে এটা যদি সরকারি দলের প্রধানই ঠিক করে দেন, তাহলে তাকে কি বিরোধী দল বলা যায়? সরকারি দলের প্রধানকেই যদি ক্ষমতায় আনার জন্য চেষ্টা করেন বা তার প্রতি শতভাগ আনুগত্য রাখেন, তাহলে সেটাকে কি বিরোধী দল বলা যায় না পুতুল বিরোধী দল? এখন তো সেরকমই হতে যাচ্ছে। অতএব বিরোধী দল জাতীয় পার্টি হোক আর যেই হোক, বিরোধী দল বলার কোনো সুযোগ নেই, এটা ডামি বিরোধী দল বলতে হবে। স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করে জয়ী হওয়ার সংসদ সদস্যরা জোটবদ্ধ হয়ে প্রধান বিরোধী দলের ভূমিকা নেবেন কিনা সেটা এখন স্পষ্ট নয়। সুযোগ নেই। বিরোধী দল বানালেও কাগজে কলমে, বাস্তবে তারা কখনোই আওয়ামী লীগের ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে না, অতএব বিরোধী দল হবে না। জাতীয় সংসদে তাদের ভূমিকা কী হবে সেজন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা বার্তা বা নির্দেশনা অপেক্ষায় রয়েছেন অনেকে। তবে আমরা চাই, যেহেতু এভাবেই দেশ চলবে 5 বছর কমপক্ষে, অতএব এই জাতীয় পার্টিকে না বানিয়ে এই স্বতন্ত্র লীগকে বিরোধী দল বানানো হোক, রাজনীতিটা একটু চাঙ্গা থাকুক। অ্যাটলিস্ট এই স্বতন্ত্র লীগের লোকজন তো জনগণের কাছে যায় বা জনগণের সাথে একটা সম্পর্ক আছে, কিছুটা উপকার হোক। জাতীয় পার্টির চাইতে হাজার গুণ স্বতন্ত্র লীগ ভালো। গত 3 দিনে 19 জন স্বতন্ত্র সংসদ সদস্যদের সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তাদের বেশিরভাগ সংসদে সরকার বিরোধী অবস্থান নিতে আগ্রহী নন, তারপরও বললে যাবে। মানে এটা পুতুল খেলা, এটা আগ্রহী হওয়া না হওয়ার কিছু না, বাস্তবতা কিছু না, মানে যা ঠিক করে দিবে। সিনেমায় যেরকম শুটিংয়ে কার কি রোল যা ঠিক করে দেয় পরিচালক, অনেকটা সেরকম হয়ে গিয়েছে দর্শক, এটা আপনারা বুঝতেই পারছেন। তারা আওয়ামী লীগের হয়েই সংসদে থাকতে চান। তবে দু একজন বলছেন প্রধানমন্ত্রী চাইলে তারা জোটবদ্ধ হয়ে বিরোধী দল গঠন করবেন। অবশ্য প্রধানমন্ত্রী চাইলে যারা আওয়ামী লীগে থাকতে চান তারাও বিরোধী দলে যেতে বাধ্য হবে, চাক বা না চাক, তাদের ইচ্ছার এখানে ভ্যালু নেই। গত বুধবার শপথ গ্রহণ করেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের জয়ী সংসদ সদস্যরা। তবে এবার সংসদের প্রধান বিরোধী দল করা হবে এবং বিরোধী দল নেতা কে হবেন সেটা এখনও নির্ধারিত হয়নি। এই নির্বাচনে আওয়ামী লীগের পর আওয়ামী লীগের পর সবচেয়ে বেশি আসন পেয়েছে স্বতন্ত্র প্রার্থীরা, তাদের আসন ৬২টি। এর মধ্যে চারজন ছাড়া বাকি সবাই আওয়ামী লীগের বিভিন্ন কমিটির পদধারী নেতা, নয়তো সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। এখন যে চারজন, ওই চারজন গুরুত্বহীন। ওই চারজন সরকার তাদেরকে যেখানে যেতে বলবে, যেখানে রাখবে সেখানেই থাকবে, তারাও ওই সরকারের পাপেট, স্পষ্ট। যেমন সৈয়দ ইব্রাহিম, তিনি কি? তিনি এই সরকার যা বলবেন তার বাহিরে নিজস্ব কোনো সত্তা আছে? কখনোই নয়। তো শেষ জীবনে এমপি হতে পেরেছেন, তিনি পিতা হওয়ার অনুভূতি পেয়েছেন এই বৃদ্ধ বয়সে এসে, নয়তো সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। স্বতন্ত্ররা মিলে জোটবদ্ধ গ্রুপ হলে তারাই হয় প্রধান বিরোধী দল এবং তাদের একজন হয় বিরোধী দলের নেতা। এখনও আমার ধারণা এ কে আজাদ বা নিক্সন চৌধুরীর মধ্যে কেউ একজন হতে পারেন, তবে এ কে আজাদ যেহেতু সিনিয়র তার সম্ভাবনাটা প্রবল। ঢাকা ১৮ আসন থেকে বিজয়ী একজন স্বতন্ত্র প্রার্থী এমপি বলছেন, আমি আওয়ামী পরিবারের লোক, বিরোধী দলে যাওয়ার ইচ্ছা নেই, তবে নেত্রী যদি বলেন বিরোধী দল করো তাহলে করতে পারি, না হলে করব না। আচ্ছা, নেত্রীর কথায় বিরোধী দলে গিয়ে সে কি আসলে বিরোধী দল হতে পারে? এটা what kind of বিরোধী দল is it? এটা কোনো বিরোধী দল না, কারণ বিরোধী দল নেত্রীকে তো চ্যালেঞ্জ করতে হবে, তাহলে সে হবে বিরোধী দল, কিন্তু তার কথায় যাবে, তার কথায় আসবে, সে কখনোই বিরোধী দল হতে পারবে না। তাহলে এই বিরোধী দলের চরিত্র, সংসদের সমীকরণ, সংসদের চরিত্র পুরোপুরি একদলীয়, এতে কোনো সন্দেহ নেই। সংসদ প্রাণবন্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আওয়ামী লীগের দুর্নীতি সমালোচনা করে বা এরকম কিছু না, ওই ব্যারিস্টার সুমন বা এদের মতো কিছু দালাল টাইপের লোক আছে, এরা লোক দেখানো ফেক কিছু সমালোচনা করবে, কিন্তু তারাও দিন শেষে এই রেজিমেরই পার্ট। এবং স্বতন্ত্র, তিনি তো বলেছেন যে নৌকা স্বতন্ত্র মিলে গিয়েছে নির্বাচনের পর, এখানে বিরোধী দল হওয়ার যোগ্যতা নাই। তবে ওই যে দু একজন মন্ত্রী এমপির নাম ধরে সমালোচনা করবেন ব্যারিস্টার সুমন, আমরা জানি এগুলো দরকার, তাকে এই কারণে জিতিয়ে আনা হয়েছে, জিতেছেন এ কথা বলবো না, জিতিয়ে আনা হয়েছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফরিদপুর ৩ আসনে থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য এ কে আজাদ। তার সাথে প্রথম আলো কথা বলেন, সংসদের স্বতন্ত্র প্রার্থীরা বিরোধী দলের ভূমিকা নেওয়া নিয়ে বিচ্ছিন্নভাবে আলোচনা হচ্ছে, তবে চূড়ান্ত কিছু হয়নি। বিষয় নির্ভর করবে সংসদ নেতা ও স্পিকারের উপর, শীঘ্রই তারা বসে সিদ্ধান্ত নেবেন। এখন হ্যাঁ, স্পিকারই ঠিক করবেন, that's right, appoint করবেন, কিন্তু বিরোধী দল কারা হবেন কি, এগুলো তো একটা ভোটের ক্যালকুলেশনের মাধ্যমে কে কতটা কোন দলকে আসন পেয়েছে এই অনুযায়ী হওয়ার কথা, কিন্তু সেটা বিজয়ী দলের প্রধান ঠিক করে দিলে বিরোধী দল হতে পারে না। বিরোধী দলের সংজ্ঞা তো আপনাদেরকে বলেছি দর্শক, তাতে বুঝতে পেরেছেন। জাতীয় পার্টি কেউ কেউ হতে চায়। জাতীয় পার্টির বহিষ্কৃত নেতা সিদ্দিকুল আলম স্বতন্ত্র প্রার্থী হিসেবে নীলফামারীর ৪ আসন থেকে জয়লাভ করেছেন। তিনি বলেন, আমি সরকারের সঙ্গে থেকেই কাজ করতে চাই। এর মানে দেখেন, জাতীয় পার্টির বহিষ্কৃত নেতা এমপি হয়েছেন স্বতন্ত্র, তিনিও সরকারের সঙ্গে থাকতে চান। এর মানে তাকেও সরকার বানিয়েছে এমপি, না হলে সরকারের সঙ্গে থাকতে চান কেন? যদি নিজেরা জিতে আসতো সুষ্ঠু ভোটে, তাহলে তারা পরবর্তীতে ক্ষমতায় আসার জন্য এবার বিরোধী দল হইতে চাইতো, কিন্তু সেরকম কোনো লক্ষণ আমরা দেখছি না। তাহলে দর্শক, পরিশেষে আমরা বলতে পারি যে ডেমোক্রেসির যে একটা ডিসকোর্স আছে, তাতে বাংলাদেশ নতুন নতুন ডাইমেনশন তৈরি করছে, নতুন নতুন ইতিহাস, এগুলো হয়তো পরবর্তী প্রজন্ম স্টাডি করবে। যেমন 2014 সালে একটা দেখেছেন আপনারা যে যারাই বিরোধী দল তারাই মন্ত্রী, সরকারের মন্ত্রিত্বেও আছে জাতীয় পার্টি, আবার বিরোধী দলও তারা, মানে অদ্ভুত সংসদ। তো সেটা একটা অদ্ভুত ছিল। 18 সালে মোটামুটি যা ছিল ছিল, 2024 সালের সংসদ আরও অদ্ভুত হলো, একটা ভিন্ন ধরনের একটা চরিত্র আসলো, যেটা গণতন্ত্রের নতুন সংযোজন বলে আমি মনে করি।